প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আখি। আখির বয়স খুবই অল্প, কিন্তু আখির পরিবারে বাবা নেই, মা আছে আর ছোট একটা ভাই আছে। তো আখিকে আখির মা তা তা চালাতে, সংসার চালাতে খুবই হিমশিম খেয়ে যায়, কারণ আখির মা পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো এখন আখির মা আখিকে চাচ্ছে এই বয়সে তাকে বিয়ে শাদী দিতে। যদি কোনো বয়স্ক পুরুষ হোক বা বিবাহিত পুরুষ হোক, যদি আখিকে বিয়ে শাদী করতে চায়, তাহলে আখি তা আখির মা তার কাছে তুলে দিবে। শুধু যেন আখিকে কোনো কষ্ট না দেয়, সারা জীবন তার পাশে রাখে, তাহলেই হবে। আখির খুব ইচ্ছা ছিল পড়াশোনা করতে। আখি বেশি দূর পড়াশোনা করতে পারে নাই, ক্লাস ওয়ান টু পর্যন্ত পড়াশোনা করেছে। তো আখি মাদ্রাসার টুকটাক পড়াশোনা জানে, নামাজ কালাম পড়ে। তো এই বয়সে আখি চায় না যে বিয়ে শাদী করতে, কিন্তু অভাবের সংসার কি করবে। তো শেষমেশ আখিকে রাজি করিয়েছেন তার মা যে বিয়ে করলে হয়তো স্বামীর ঘরে ভালো থাকবি, এভাবে আমার কাছে কষ্ট না করে যদি বিয়ে শাদী কর, তাহলে বাপ শ্বশুরবাড়ি হয়তো ডাল ভাত খেয়ে একটু সুখে থাকতে পারবি। তো এই জন্য আখিও বিয়ে শাদী করতে চায়, তার মার কথা শোনে। তো কে যদি তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।